নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি শিমের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে বন্ধুরা, একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে আর খেতে ফাটাফাটি লাগে গরম গরম ভাতের সাথে, একদম নিরামিষ রেসিপি। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি এই রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তা চলুন আজকের এই শিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম শিম। তো গোটা গোটা শিম রাখতে হবে, এটা গোটা গোটা শিম আমি নিয়ে নেব। তা প্রথমে দু সাইড দেখবেন একটা আঁশ থাকে সুতো মতন, এই আঁশগুলো কিন্তু এটা এইভাবে তুলে নেবেন আপনারা, আর শিমটা কিন্তু গোটা গোটা রাখবেন। এইভাবে আমি কিন্তু সব শিমের আঁশগুলো ছাড়িয়ে নেব এইভাবে। দেখুন সুতোর মতন এইরকম টানলে এ উঠে যাবে এই। আর এইভাবে আমি কিন্তু সবগুলো ছাড়িয়ে নেব। দেখুন আমি সবগুলো ছাড়িয়ে নিয়ে অলরেডি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তা চলুন এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেব অল্প করে জল, জাস্ট অল্প করে জল দিলাম। দিয়ে এখানে একটা ছিদ্র, ফুটো ফুটো থালা, এগুলো ফুটো করা থালাগুলো, এর মধ্যে শাক টাক ধোয়া হয়। তো এই থালাটা আমি বসিয়ে দিলাম জলের মধ্যে। আর আপনারা স্ট্যান্ড দিয়ে থালা বসাতে পারেন, আমার নিচে এই থালার নিচে স্ট্যান্ড আছে, তাই আমি সেফ থালাটাই বসিয়ে দিলাম। আর এখন এই শিমগুলো কেটে রাখা শিমগুলো এইভাবে এই ছিদ্র থালার মধ্যে আমি সাজিয়ে সাজিয়ে দেব। দেখুন এইভাবে আমি শিমগুলো সাজিয়ে দিচ্ছি। কেন আমি শিম সিদ্ধ করবো না, এইভাবে ভাপিয়ে নিচ্ছি আমি। এইভাবে আমি জলের মধ্যে দিয়ে শিম সিদ্ধ করি না, এইভাবে আমি ভাপিয়ে নিই। তো এখন আর থালা চাপা দিয়ে দিলাম, দিয়ে বেশ 10 থেকে 12 মিনিট আমি হতে দেবো। দেখুন খুলে দেখলাম, দেখুন বন্ধুরা একদম সিদ্ধ হয়ে গেছে। আর এটা এইভাবে আমি কিন্তু ঠান্ডা হতে দেবো বেশ কিছুক্ষণ। ঠান্ডা হওয়ার পরে আমি আবার দেখাচ্ছি, দেখুন একদম নরম হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো চলুন ততক্ষণে ঠান্ডা হতে হতে আমি একটা মশলা রেডি করি। এখানে নিয়েছি পোস্ত, ধনে পাতা, কাজু বাদাম, লঙ্কা, আদা, আর নিয়েছি একটু টক দই। টক দই এখানে একটা প্যাকেট নিয়েছি, এখান থেকে একটুখানি দেবো আমি। তো এগুলো একটা মিক্সারের মধ্যে দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। আর কোনো মশলা লাগছে না, সেম এই মশলাটা দিয়েই আমি এই শিমের রেসিপিটা বানাবো। এখানে 50 গ্রামের থেকে একটু কম দই আমি দিলাম। আর দিয়ে দেবো এখানে আদা কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাজু 4টে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে লাস্ট দিয়ে দেবো পোস্তটা দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে রাখবো। চলুন পেস্টটা বানানোর পরে আমি আবার ফিরে এলাম। একটা কড়াই, ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। দেবো অল্প পরিমাণে তেল, একদম অল্প তেলে রান্নাটা করছি আমি। দেখুন বন্ধুরা, বেশি তেল দেবো না, উপরে তেল ভাসলে দেখতে ভালো লাগে, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তো আমি অল্প তেলের মধ্যে সিদ্ধ করার শিমগুলো দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। দেখুন শিমগুলো দিয়ে দিলাম এইভাবে, দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে একটা ছোটো করে গান শোনাই, আর একটু লবণ দিয়ে দিলাম। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো। তো শিমটা ভাজা ভাজা হয়ে গেছে, আর পেস্ট করা মশলাটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটা ভালো করে কষাতে থাকবো, শিমের সাথে মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন এইভাবে আমি কিন্তু শিমের সাথে মশলাটা ভালো করে কষাবো। এইভাবে কষাতে থাকলাম। দেখুন তেল ছাড়ছে আস্তে আস্তে। তো আমি এখন দেবো অল্প করে একটু হলুদ। আপনারা হলুদ স্কিপ করতে পারেন, কিন্তু আমি একটু হলুদ দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দেবো মিক্সার ধোয়া জলটা। মিক্সার ধোয়া জলটা দিয়ে আবারও আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা নাড়াচাড়া করে আমি এটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো বন্ধুরা। একদম লো টু মিডিয়াম আছে, এটা রান্নাটা করতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। এমনি দেখছেন এমনি জলটা আমি কম দিয়েছি, এটা কম জল দিয়ে রান্না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি তাই আমি এখানে জল একদম কম দিয়েছি। আর কালারটা দেখুন কি দারুণ এসছে, ধনে পাতা দিয়েছি তাই কালারটা ভালো এসছে। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা দিলে কি হয়, এই শিমের এই রেসিপিটা টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ঢাকা চাপা দেওয়ার পর আমি ফিরে এলাম, দেখুন কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। খুলে দেখলাম, দেখুন একদম ননস্টিক লো টু মিডিয়াম আছে এই রান্নাটা আমি করলাম, আর কি দারুণ বন্ধুরা। এইভাবে আপনারা কিন্তু শিম রান্না করতে পারেন, করে একবার ট্রাই করে দেখতে পারেন। আর গরম গরম ভাত দিয়ে কিন্তু ফাটাফাটি লাগে। আমি খেয়েছি, আমি যে কোনো রেসিপি পোস্ট করার আগে আমি যেটা রান্না করি আমি সেটা খেয়ে দেখি। আমি রান্না করছি বলে আমি না, কিন্তু এইরকমভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখুন, দারুণ লাগে। এখন ওপর থেকে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সার্ভ করে দেবো। আর এই রেসিপিটা একবার হলে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আপনারা পোস্ত দিয়ে বানিয়েছেন, অনেক রকমভাবে দই দিয়ে বানিয়েছেন, এইভাবে একবার বানান। আমি যেভাবে বানালাম, তো আমি সার্ভ করে দেবো। আর কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন এই সিমের এই রেসিপিটা, দেখবেন দারুণ লাগে, দারুণ, কোনো কথা হবে না। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সবসময় আপনাদের সাথে আছি, আমি সবসময় আপনাদের সাথে, সবসময় আমাকে পাবেন, যারা আমার বন্ধু সবসময় পাবেন। তাহলে আজকের মতন বিদায় নেই, বাই বাই, টাটা।